আবারও অনেক দিন বাদে আমরা চলে এলাম আজকে রত্নজ্যোতি লাইভ অনুষ্ঠান নিয়ে। আপনারা তো আমাদের সাথে প্রত্যেক দিন প্রতিনিয়তভাবে রয়েছেন এবং বিভিন্ন বিষয় আপনারা বিস্তারিতভাবে জানছেন এবং আপনারা আমাদের এই পেজের সাথে প্রত্যেক দিনই রয়েছেন এবং প্রচুরভাবে শেয়ার করছেন এবং তার সাথে কমেন্টসের মাধ্যমে আপনাদের বিভিন্ন বিষয় যেগুলো খুঁটিনাটি তথ্য সেগুলো জেনে নিচ্ছেন। আমরা কিন্তু প্রত্যেক দিনই বিভিন্ন গ্রহরত্ন এবং তার সাথে বিভিন্ন খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সাথে এবং আপনাদের পাশে রয়েছে রত্নজ্যোতি শোরুম। এই রত্নজ্যোতি শোরুমে কিন্তু বিভিন্ন রকমের গ্রহরত্ন পাওয়া যায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আজ আমরা আলোচনা করব মূলত বিভিন্ন গ্রহরত্ন সম্বন্ধে, যেখানে রয়েছে মুক্তা, প্রবাল এবং তার সাথে আরো অন্যান্য গ্রহরত্ন। এই গ্রহরত্নগুলো ধারণ করলে কি কি উপকারিতা হবে এবং কোন বর্ণের মানুষ বা জাতক জাতিকারা এই গ্রহরত্ন ধারণ করবে এবং কেন ধারণ করবে সে বিষয়ে কিন্তু আমরা খুঁটিনাটি তথ্য জেনে নেব। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, আমরা কিন্তু আপনাদের সাথে এবং আপনাদের পাশে সবসময় রয়েছি। তো চলুন আর দেরি নয়, আমরা দেখে নিই আজকের আজকের এই গ্রহরত্ন সম্বন্ধে। এই গ্রহরত্ন ধারণ করবার যে উপকারিতা এবং বিষয় রয়েছে তা সেই বিষয়ে আমরা একটু জেনে নেব। আজকের প্রথম গ্রহরত্ন আমরা জেনে নিচ্ছি মুক্তা। এই মুক্তা ধারণ করলে কি হবে এবং তার কি উপকারিতা এবং কি বিষয় রয়েছে সে বিষয়ে চলুন আজ শুনে নিই আমাদের মুক্তা গ্রহরত্ন সম্বন্ধে।
দীর্ঘ বহুদিন পরে আজকে আমরা এই রত্নজ্যোতি শোরুমের লাইভ অনুষ্ঠানে চলে এলাম। এবার এখানে রয়েছে মুক্ত রয়েছে, এখানে হোয়াইট জারকান রয়েছে, এখানে মুঙ্গা অর্থাৎ প্রবাল রয়েছে, এখানে চুনি রয়েছে, এখানে স্টার রুবি রয়েছে, এখানে গোমিত রয়েছে, এখানে মুঙ্গা অর্থাৎ প্রবাল রয়েছে, ছোট সাইজ আছে। আর এখানে এক প্রকার স্টার রুবি আছে। স্টার রুবি এখানে দুই প্রকারের আছে। হ্যাঁ, স্টার রুবি, হ্যাঁ স্টার রুবি এখানে দুই প্রকারের আছে। হ্যাঁ, হুম, স্টার রুবি দুই প্রকারের আছে। হ্যাঁ, দুই প্রকারের স্টার রুবি আছে। তার সেই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। দীর্ঘ বহুদিন পরে এলাম, আমাদের সেট আপও একটু ডিস্টার্ব হয়ে আছে, যার জন্যে সরাসরি লাইভ যেটা আছে সেখানে মাঝে মাঝে একটু গোলযোগ, যান্ত্রিক গোলযোগ হয়ে যাচ্ছে। হুম, যার জন্য আমরা ঠিকঠাক মতো লাইভ করতে পারছি না। যাই হোক, আজকে ত্রুটি মার্জনীয় তো আপনারা নেবেন, যার জন্যে এই বিভিন্ন গ্রহরত্নের উপরে বিশেষ করে আজকে যে আলোচনা হচ্ছে রাশি রত্নের উপরে, এই গোমেদ আছে, রাহুর রত্ন আছে, হ্যাঁ এ গোমেদ আছে, এ রাহুর রত্ন আছে, এই স্টার রবি আছে, রবি রত্ন আছে, স্টার রবি আছে, রবি রত্ন আছে, আচ্ছা স্টার রবি আছে, রবি রত্ন আছে, এবং ডাইরেক্ট রবি আছে, হ্যাঁ ডাইরেক্ট রবি আছে, ডাইরেক্ট রবি আছে, হ্যাঁ এটা স্টার রবি আছে, এটা প্রবাল আছে, এটা গমিদ আছে, এটা রক্ত প্রবাল আছে, হুম এটা রক্ত প্রবাল আছে। আজকে বিভিন্ন ধরনের গরুরত্ন নিয়ে আসিনি কেন, আজকে অল্প রত্ন নিয়ে এসেছি এই একটাই কারণে যে দীর্ঘ বহুদিন পরে আবার লাইভে এলাম, যার জন্য শুধু আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্যে আজকে আমাদের যে ব্যবস্থাটা হলো, হ্যাঁ যার জন্যেই আপনাদের সাথে একটু যোগাযোগ ব্যবস্থা রাখার জন্যে, হ্যাঁ রত্নজ্যোতি শোরুমের আজকের যে অনুষ্ঠান হচ্ছে জাস্ট একটা মত বিনিময়ের কারণে। যাদের এই যে কালার স্টার রুবিটা আছে, যাদের রাহু এবং রবি ডিস্টার্ব আছে তাদের এই কালার কমিউনিকেশন কালার আছে। আচ্ছা, যাদের রাহু ডিস্টার্ব আছে তাদের এই কালারটা আছে, হুম গমিদ আছে। যাদের চন্দ্র খারাপ আছে তাদের জন্য মুক্ত আছে। যাদের শুক্র ডিস্টার্ব আছে, অনেকে ডায়মন্ড পরে থাকেন, হোয়াইট জারকান পরে থাকেন, তাই এটা হোয়াইট জারকান আছে, কারণ লাইটের কারণে একটু ইয়েলো ভাব দেখা যাচ্ছে। লাইটটা আমাদের গোল্ডেন লাইট পাচ্ছে, গোল্ডেন লাইট লাইটটা থাকার কারণে জারকানগুলোকে একটু ইয়েলিস্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, আর আর এই দেখুন প্রবাল আছে, মুঙ্গা যাকে বলা হয়, স্টার রুবি আছে, ভালো স্টার রুবি আছে। তা যদি আপনারা কোনো ব্যক্তি নেবার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আমাদের এই যে ফেসবুক পেজ বা ইউটিউবের যে নাম্বার আছে সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। হুম এবং হোলসেল ডিটেল দুটাই হয়ে যাবে। আমাদের এখানে অ্যাস্ট্রোলজি বিভাগ আছে, প্রশান্ত শাস্ত্রীজি আমাদের এখানে নিয়মিত চেম্বার করে থাকেন। উত্তরবঙ্গের সবচাইতে ব্যস্ততম অ্যাস্ট্রোলজার তান্ত্রিক জ্যোতিষী আছেন, তান্ত্রিক গুরু আছেন। আপনারা আমাদের শোরুমে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং যে আমাদের যে নিচে স্ক্রল নাম্বার আছে সেখানে আপনারা ফোন করে বুকিং করতে পারেন। এবং যারা গ্রহরত্ন নেবার ইচ্ছুক আছেন তারা সরাসরি আমাদের এই শোরুমে যোগাযোগ করে আমাদের শোরুমে সরাসরি যোগাযোগ করে আপনারা রত্ন খরিদ করতে পারেন। একদম হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। হোলসেল রিটেল আমাদের দুটাই রয়েছে, আপনারা ভালো করে জানেন। এবং রত্নজ্যোতি নামে আমাদের ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, মার্কেটিং পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে Ratnajyoti Raiganj নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, দুটা ইউটিউব চ্যানেল আছে Ratnajyoti Raiganj. এবং গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন যে রত্নজ্যোতি শোরুম বা রত্নজ্যোতি রায়গঞ্জে সার্চ দিলে, এবং ম্যাপ লোকেশনে আপনারা যারা দোকান চিনতে আপনাদের একটু প্রবলেম হয়ে যায়, আপনারা ম্যাপ গুগলে আপনারা সার্চ দিয়ে বের করে নিতে পারেন যে কোথায় দোকানটা আছে, কখন কোন টাইম খোলা থাকবে, এগুলো সব আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, আপনারা দেখে নিতে পারেন।
একদমই তাই, আমরা কিন্তু আপনাদের সাথে কিন্তু সবসময় আপনাদের এবং সাথে ও পাশে রয়েছি। দর্শক বন্ধুরা, বিভিন্ন গ্রহরত্ন তো আপনারা শুনে নিলেন।